সরকারি চাকরিজীবীদের জন্য এবার পদক্ষেপ নিল সরকার, যা চাকরিজীবীদের জন্য বয়ে আনবে বড় একটি সুখবর। বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখবেন এই সমস্ত নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ফেসবুক প্রোফাইলটিকে ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি। এই বিষয়ে অন্তর্বর্তী সরকার বলেছেন যে সরকারি চাকরিতে নানা ধরনের অসন্তোষ নিরসনের পদক্ষেপ হিসেবে কমিশন গঠন করবে। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ও সাবেক সচিব আব্দুল মুহিত চৌধুরীকে এই কমিশনে প্রদান করা হচ্ছে। গত সোমবার অন্তর্বর্তী সরকারের আইন, বিচার এবং কি সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল এই তথ্যটি জানান। আসিফ নজরুল বলেছেন যে বিগত পনেরো বছরে আওয়ামী লীগের শাসনামলে সরকারি চাকরিরত অনেকে নানাভাবে বঞ্চনার শিকার হয়েছেন, তাদের পদবঞ্চিত হয়েছে এবং পদোন্নতি বঞ্চিত হয়েছে। এছাড়া এর বাইরে সরকারি চাকরি কেন্দ্রিক নানা দাবি আছে। সব কিছু পর্যালোচনা করে এই কমিশন সরকারের কাছে সুপারিশ জমা দেবে। সরকার নিজের সামর্থ্য অনুযায়ী এবং কি সহমর্মিতার সঙ্গে সুপারিশগুলো বিবেচনা করবে। এছাড়া আরও জানা গেছে যে রাজধানীর সেগুন বাগিচায় হবে এই কমিশনের কার্যালয়। গত বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠকে বিষয়টি পর্যালোচনা করা হয়। এরপর আব্দুল মুহিত চৌধুরীর সঙ্গে যোগাযোগ করা হলে তিনি কমিশনের প্রধান হতে রাজি হন। তিনি সরকার গঠিত জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হয়েছেন। এছাড়া পাশাপাশি তিনি অসন্তোষ নিরসন কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব পালন করতে চান, যাতে করে সরকারি চাকরিরত চাকরিজীবীদের ভবিষ্যতে একটি বড় ধরনের সুখবর বয়ে আনতে পারে। এই ছিল আজকের মতো ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।